এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ? দাঁড়াও, ওই যে লোহার কড়াটা বলেছিলাম না যে নষ্ট হয়ে গেছে, সাদা হয়ে গেছে, তা এখন তো মাটি সব ভিজে, ওর মধ্যে ওই ঘুঁটে সাজিয়ে দিয়েছে, আর দিয়ে ওই কেরোসিন একটু কিসে দিয়ে ওর ওপর দিয়ে এবার ওই ঘুঁটেগুলো দেওয়া হচ্ছে।
কেরোসিন।
এবারে না তো না ছাই না হলে মানে আমি মাছ কাটতে পারি না, আমার খুব অসুবিধা হয়। চলো, ওটা পুড়বে, মানে পুড়ে পুরো ছাই হয়ে যাবে, তোমরা তো জানো। তারপরে আমি ওটা কৌটো ভরে রেখে দেবো, তাহলে আমার বর্ষাকালে মাছ কাটতে অসুবিধা হবে না। চলো, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। চলো, এখনও রান্না বান্না হয়নি, রান্না বান্না করব। আর হ্যাঁ দেখাবো, দাঁড়াও, রান্না বান্না করবো। মানে ঘরের কাজ সব হয়ে গেছে, কিন্তু রান্নারগুলো হয়নি, সেগুলো করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এই দেখো শুধু জ্বলছে, দেখো। ভালো না বুদ্ধিটা? ছাই নেই তাহলে কি করব, মাছ কাটতে তো পারছি না, এবার তার জন্য এই বুদ্ধি করা হয়েছে। আর আমার তো উনুন নেই, উনুনটা নষ্ট হয়ে গেছে। মানে আগে যখন রান্না করতাম তখন ছাইটাই টুকটাক হতো, এবার এখন তো আর করি না, মানে এখন সময়ের খুব অভাব আমার। এবার এই যে কি সুন্দর জ্বলছে দেখো।
ও ইয়ে।
আর যেহেতু মাটি ভিজে, মাটিতে দেওয়া যাবে না, মাটি মানে ভিজে উঠবে, ওই জন্য জ্বলবেও না। ওই যে চলো,
এই কোয়ালিফাই করে ওয়ার্ল্ড কাপ।
সকাল থেকে কি রোদ্দুর, এত গরম লাগছিল যে আমি তাড়াতাড়ি করে সব মশলা একটু রোদ্দুরে দিলাম, জামা কাপড় মেলে দিলাম। এখন দেখো কি অবস্থা, অন্ধকার করে এসছে। আবার সব জামা কাপড় তুললাম, জানো, মানে মানুষকে একেবারে তাড়িয়ে মারছে আকাশ। চলো, সবে ভাত বসিয়ে দিলাম, আর তার মধ্যে আবার কটা বালিশের কভার নিলাম, তার মধ্যে আবার কটা বালিশের কভার নিলাম। কিন্তু তখন ওগুলো পরে দেখাবো গো তোমাদের, কেননা এখন অনেকটা বেলা হয়ে গেছে। ওটা নিলাম, নিয়ে রেখে দিয়েছি। আর এখনও বললাম না রান্না বসাইনি, ভাত বসিয়ে দিয়েছি, কোনো কাজও মানে ঘরের কাজ হয়ে গেছে, রান্নার ঘরের কোনো কাজ হয়নি। আর বাবু দেখো, আগের দিন বললাম যে গাছে লাউ হয়েছে, মানে মনে মনে হচ্ছে, আমরা বুঝতে পারছি না, বুঝলে। এই দেখো আবার হয়েছে, পেরেছে, দেখাচ্ছি তোমাদের।
এই যে এই একটা, দাঁড়াও তোমাদের আলো লাগছে মনে হচ্ছে, দেখাচ্ছি। এই যে দেখো এখন আবার চালে উঠেছিল বাবু, এই যে দেখো মনে মনে না হয়েছে। ও হলো গত সপ্তাহে উঠলো, দেখতে পাইনি কোনো, মানে বলেছিলাম যে একটা পেকে গেছে সেটাই দেখেছিল, আবার এর এক সপ্তাহের মধ্যে এই দুটো হয়েছে, এটা বাচ্চা হয়েছে আর এটা ওর থেকে একটু বড় হয়েছে। আর যেটা পেকে গেছে বলেছিলাম, এই যে দেখো, এই দেখো পেকে গেছে, পেকে পুরো গাছ পুরো শুকিয়ে গেছে। এই দেখো, বুঝতে পারছো তোমরা, শুকিয়ে গেছে। ও বলছে ওটাকে কেটে ওই লবণ রাখার পাত্র করবে। এই যে পুরো একদম পেকে গেছে, কিন্তু সেরকম বলো পাকিনি, সে হবে এতে। এই যে বৃষ্টি চলছে, মানে সকাল থেকে পুড়িয়ে মারলো, মেরে এখন বৃষ্টি দিচ্ছে। আর যেহেতু আজকে রবিবার, বাবু বাড়ি আছে বললাম, চলো দেখো কেটে কুটে দিচ্ছে, তোমাদের একটু দেখাই। ওই টমেটো কেটে দিচ্ছে, আলু কেটে দিচ্ছে, আর এসবগুলো কাটছে। ও কাটাকুটি করতে পারে। এই যে দেখো কেটে দিচ্ছে সমস্ত সব কিছু, আলু টমেটো। দেখো আজকে তেলাপিয়া মাছ দিয়ে ও এটা ওল রান্না করব, আর এটা হলো মাছের ডিম, মাছের ডিম ভাজা করব। চলো ওলটাকে সিদ্ধ বসিয়ে দিই। ওলের মধ্যে একটু আলু দেব, আলুটাও কাটা হয়ে গেছে, বাবু কেটে দিয়েছে। চলো এদিকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি লবণ হলুদ মাখিয়ে। আর এইদিকে ওলের মধ্যে একটু আমরা আলু দিই, যেহেতু ওল অল্প তো ওই জন্য একটু আলু দিয়েছি। আলু দিই আমি, অল্প হলেও একটু আলু দিই, আলু দিলে খেতে ভালো লাগে। ওল আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে মাছ ভাজা হচ্ছে। চলো আর তোমরা বলো তো, বাবু বাজারে গেছিলো, এ দেখো আপেলের মতন, বাবু বাজার করতে গেছিলো, আর ওই পাশ দিয়ে আসছিল, ও চেনাশুনো সব আছে, ওদের বাড়িতে এই ফল গাছটা আছে, এটা টক চাটনি করে খায়। তোমরা যদি কেউ জানো প্লিজ একটু জানাবে আমাকে কমেন্ট করে যে এটাকে কি ফল বলে। কাঁচাও আছে দেখো।
দেখো বন্ধুরা, কিন্তু আমি না একটা মুখে দিয়েছি, মুখে দিয়ে দেখলাম মানে চেরি ফল যেমন একটা টেস্ট খেতে খানিকটা সেরকম। আর দেখতে কি সুন্দর দেখো, আপেল আপেল মতন, খুব সুন্দর না? এটাকে বাবু চাটনি করতে বলছে, দেখি কিভাবে করে, আমি জানিও না, তবুও চেষ্টা করব। চলো। এদিকে ওলটা বন্ধুরা চাপিয়ে দিয়েছি, মানে বসিয়ে দিয়েছি। তেলে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি আর টমেটো দিয়েছি, আর জাস্ট অল্প একটু আদা রসুন বাটা ওতে দিয়েছি, ও যেটা বাবু বেটে দিল। আর কাঁচা লঙ্কা দিয়েই করছি, শুধু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর ধনের গুঁড়ো জিরে গুঁড়ো একসঙ্গে মশলা কষিয়ে নিয়েছি, নিয়ে এটা দিয়ে দিয়েছি। ওল আর আলু সিদ্ধটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেবো। আর জল দেওয়ার পরেই তো মাছ দেবো, দিয়ে নামানোর আগে একটু গরম মশলা দেবো, দিলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, রান্নাটা করে নিয়েছি, তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করলাম না। এই যে দেখো, তোমরা তো জানো যে আমি মাছ আলাদা করে তুলে রাখি। এই যে ওল দিয়ে আলু দিয়ে আর কি বলবো তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করেছি, আর ওই মাছ তুলে রেখেছি। আর এই হলো মাছের ডিমের ঝুরি ভাজা। কেমন হয়েছে গো দেখতে জানাবে কমেন্ট করে। এই যে দেখো, দেখে নাও। চলো। ছেলে আর বাবা বাজারে যাচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যেবেলা চলে এলাম চা বানাতে। দেখো চায়ের জল বসিয়েও দিয়েছি, এবার চা পাতা দেব। তখন বললাম না যে বাবা ছেলে একটু বাজারে যাচ্ছে, মানে সবজি বাজার টাজার এসব না, একটু কেনাকাটা করার ছিল সেটাই গেছিলো। এবার তখন ভাবলাম যে এখন চা করব, ওরা আসলে তারপরে চা করব। ওই জন্য এখন বাজে 7:30, ওই জন্য ভাবলাম যে ওরা আসুক একসঙ্গে চা, মানে আসলে চা খাবো, তাই জন্য এখন একটু লেট করেই চা করছি। চলো চাটা বানাই। এই যে দেখো বন্ধুরা, চা হয়ে গেছে, তিনজনের জন্যই করেছি।
এখন আমার চোখে ঘুম, ভীষণ ঘুম পাচ্ছে। মানে আমার কদিন না রাতে ঘুম হচ্ছে না, ঠিকঠাক করে ঘুম হচ্ছে না, অথচ চোখে বলো ঘুম, কিন্তু ঘুমালে ঘুম হচ্ছে না, ঘুম ভেঙে যাচ্ছে। তার জন্য আমার ভীষণ ঘুম পাচ্ছে এখন। তোমরা চোখ মুখ দেখেই বুঝতে পারছো। আচ্ছা চলো, তখন বললাম যে কটা বালিশের কভার নিয়েছি, মানে পাড় বালিশের কভার নিয়েছি। যেহেতু আমি ডবল ডবল সেট ব্যবহার করি, মানে একটা খুলি একটা পরাই, এইভাবেই আমার ব্যবহার করা অভ্যাস। কিন্তু মাঝে একটু অসুবিধা হয়েছিল, মানে ছিল না, তার জন্য ওই একটা খুলতাম, কাচাকুচি করলে শুকাতো, তারপরে আবার ওটাকে মানে পরাতাম, এইভাবেই চলতো। কিন্তু বর্ষাকাল তো ওইভাবে হয় না গো, তার জন্য আগের দিন 4টে নিলাম, আর আবার পাঁচটা, তাই না? না কি মাথার বালিশ, এটা মাথার বালিশ, 5টা নিয়েছি। তোমাদের একটা একটা করে দেখাই, হয়তো জানি না ভিডিওটা কতটা বড় হয়ে যাবে। এই দেখো, এই একটা, এটা হচ্ছে অ্যাশ কালার তো গো, না কি বলবো, অ্যাশ কালার। এই একটা নিয়েছি, আর এই একটা কালার নিয়েছি। যেহেতু আমাদের জলটা একটু খারাপ, ডিস্টার্ব করছে, মানে জলটার আয়রন বেশি, ওই জন্য একটু ডিপ কালার নেওয়ার চেষ্টা করেছি। এই দেখো, এই একটা কালার, এটাকে কি কালার বলবো, এটা বাদামি বাদামি অনেকটা। এই যে, এই যে কেমন হয়েছে জানাবে। এই যে এই একটা নিয়েছি, এই সেম কালার আর একটা নিয়েছি, দুটো। ও দুটো না, আর খুলছি না, দেখো সেম, এই তিনটে, এই সেম তিনটে, আর এই একটা, আর এই একটা, তাহলে মোট কটা হলো, 5টা হলো। আর একটা মাথার বালিশের কভার এটা ছিল, এটাও নিয়ে নিয়েছি। এই যে মানে একটা বালিশ, মাথার বালিশ আর পাড় বালিশের সেট হয়ে যাবে, এই জন্য এটা নিলাম। এই দেখলে। আর শুনুর জন্য তখন বললাম না যে ছেলে বাবা বাজারে যাচ্ছে, এই যে শুনুর জন্য কটা গেঞ্জি নেওয়া হয়েছে, মানে রাফ ইউজ করার জন্য। এই যে আমার ছেলে লম্বা, তার জন্য দেখে মনে হচ্ছে এটা খুব বড়ই লাগবে। কালারটা ভালো না? খুব সুন্দর কালার, দেখো। এই একটা, আর একটা, এটা আর খুলছি না। এটা দেখো, এই যে ওই সেম সাইজের, এই কালারটা আরও সুন্দর কালার। তোমাদের কেমন লাগছে তোমরা হয়তো বুঝতে পারছো না। এটাকে কী কালার বলবো গো, বলতে পারছি না, তোমরা বুঝে নিও। এই যে, আর এই যে এটা দেখে নাও, এই দাঁড়াও একটা খুলে দেখাই তোমাদের। এই যে এই একটা দেখে নাও, তারপর বলছি। এই যে এই এটা হলো বাবুর জন্য। আর এই যে আর ছেলেদের প্যান্ট আর কি দেখাবো, শর্ট প্যান্ট, এই যে ঘরে পরবে ছেলে। এই যে তিনটে প্যান্ট আনা হয়েছে, কালার আলাদা, সব ব্ল্যাকের ওপরে আনা হয়েছে, ঘরে ইউজ করবে। চলো কেমন হয়েছে জানাবে। আর একটা গেঞ্জি ওকে পরিয়ে দেখাবো, দেখবো যে ওর হয়েছে কি না। ঠিকঠাক না হলে আবার চেঞ্জ করতে যেতে হবে। চলো আবার পরে আসছি।
এদিকে জোরে জোরে পাখা চলছে, আর এদিকে মোটর চালানো হয়েছে, জল তোলা হচ্ছে, তার জন্য আওয়াজটা খুব জোরেই হচ্ছে। আর পাখা বন্ধ করে তো বেশিক্ষণ থাকা যাচ্ছে না, ওই জন্য কথাগুলো বললে হয়তো তোমরা বুঝতে পারবে না, তার জন্য ভয়েস দিতে হচ্ছে। বালিশের কভারগুলো কেচেছিলাম, কাচা তো প্রত্যেক দিনই থাকে, তার মধ্যে এটাও কেচেছিলাম। এবার এই অরগুলো পরানো হয়নি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ভিডিওটা এমনিও শেষ করা হয়নি, শেষ করতে এলাম। একটা একটা করে বালিশের কভারগুলো পরালাম। এগুলো না আমার মানে খুব ঝামেলার কাজ আমার কাছে, এই খোলো আবার তাকে পরাও, তাও তবুও তো করতে হবে, কিছু করার নেই। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।